আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যে শাড়িগুলো দেখব প্রত্যেকটা শাড়ি থাকবে অরিজিনাল ইন্ডিয়ান ব্যাঙ্গালোর নেট ফেব্রিক্সের উপরে। আর শাড়িগুলোতে আমরা চমৎকার করে যে কাজগুলো পাচ্ছি, একটা শাড়ির মেইন হচ্ছে শাড়িটার পাড় এবং আঁচল, এবং এই শাড়িটার যে পাড়ের ডিজাইনটা থাকবে এখানে আমরা মিররের কাজ করা পাবো, মিনাকারি কাজ করা পাবো, জরি সুতো দিয়ে কাজ করা পাবো। যেখানে শাইনিং মিররটা আছে এটা কিন্তু গোল্ডেন মিরর, তার চারপাশে কিন্তু সুতা দিয়ে জমাট বাঁধা কাজ করা আছে। আর সম্পূর্ণ শাড়িটা কিন্তু আমরা লতানো কাজ করা পাবো। আর শাড়িটার কালারটা মূলত হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। আর এই যে শাড়িগুলো দেখাচ্ছে আজকের ভিডিওতে, এগুলো আপনারা কোন শোরুমে আসলে পাবেন এবং কিভাবে নেবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে জানাবো। তার আগে ব্লাউজ পিসটা একটু আপনাদেরকে দেখাই দিই। সম্পূর্ণ শাড়িটার মধ্যে কিন্তু আমরা চমৎকার প্যাটার্নে কাজ করা পাচ্ছি এবং ব্লাউজটা থাকবে ডিজাইনার কাজ। এটা মূলত হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটার ফ্রন্টে আমরা কাজ করা পাবো সুন্দর করে এবং স্লিভসটা তো সুন্দর করে কাজ করা আছে এবং পার লাইনটাতে কিন্তু আমরা চমৎকার মিরর এবং মিনাকারি কাজ করা পাচ্ছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। এগুলো ব্যাঙ্গালোর ডিজাইনার নেটের মধ্যে থাকবে। যেসব নেট শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে, সেই শাড়িগুলো কিন্তু আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে আসছি। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। শাড়ির ডিজাইনটা দেখুন একেবারে ইউনিক, একেবারে পাড়ের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর করে ডিজাইন করা আছে, চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা আছে। আর এটা মূলত হচ্ছে পার্পেল কালারের মধ্যে, একেবারে সোবা নেটের মধ্যে থাকবে, সম্পূর্ণ শাড়িটায় কাজ করা আছে। এই শাড়িটার ব্লাউজটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে ডিজাইনার শাড়ি নিয়ে আসছি, প্রত্যেকটাই কিন্তু ব্যাঙ্গালোর পার্টি শাড়ি, প্রত্যেকটাই কিন্তু হেভি কাজ করা আছে এবং ব্লাউজ পিসগুলো দেখুন কত সুন্দর করে ব্লাউজ পিসগুলোতে কাজ করা আছে। তার সাথে সাথে আপনাদেরকে আমাদের অর্ডারের সিস্টেমটা বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকাটা আগে আমাদেরকে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর আজকের যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এই শাড়িগুলো আপনারা পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটার পাড়ের ডিজাইনগুলো দেখুন এত সুন্দর করে কাজ করা হয়েছে, সোবার নেটের মধ্যে থাকছে। প্রত্যেকটার ব্লাউজ পিসগুলো থাকবে গর্জিয়াস কাজ করা। আমি একটু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ব্লাউজ পিস আপনাদেরকে দেখিয়ে দিব। এবং শাড়িগুলোতে একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে এবং স্লিভসের পোষণে কিন্তু আমরা এই ছিটা কাজটা পাবো। খুব সুন্দর কিন্তু এখানে ডিজাইনটা করা আছে। এখন আমরা দেখব পার্পেলের মধ্যে আরও চমৎকার একটা ডিজাইন। এগুলো হচ্ছে ডিপ সেট কালারের মধ্যে থাকবে। সচরাচর আমরা দেখে থাকি যে নেট শুধু লাইট কালারের মধ্যে হয়ে থাকে, কিন্তু ডিপ সেট কালারগুলো কিন্তু খুব রেয়ার। তো আজকে ডিপ সেট কালারগুলোর শাড়িগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি থাকবে আনকমন এবং স্টাইলিশ। এই এই শাড়িটার পাড়ের ডিজাইনটা কিন্তু ইউনিক আছে আর সম্পূর্ণ এগুলো কিন্তু সাচ্চা জড়ি দিয়ে কাজ করা, জরি সুতি দিয়ে কাজ করা, মিনাকারি সুতি দিয়ে কাজ করা, যে জরিগুলোর গ্যারান্টি আছে, নষ্ট হবে না, কালো হবে না। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি। তো দেখুন প্রত্যেকে কিন্তু শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। আর কিভাবে শোরুমে আসবেন, শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমা শাড়ি। সরাসরি নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেটটি রয়েছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সীমা শাড়িজে পেয়ে যাবেন। সীমা শাড়িজের দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ।
খুব সুন্দর সুন্দর ডিপ সেট কালারের মধ্যে আপনারা আজকের এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। সকলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। এবং শোরুমে এসে নিতে চাইলে কিন্তু আপনারা শোরুমের অ্যাড্রেস কিন্তু আমি বলে দিয়েছি, সরাসরি শোরুমে আসলে কিন্তু আপনারা আরও কোয়ান্টিটি পাবেন, আরও অনেক ডিজাইন পাবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার ডিজাইনটা দেখুন, খুব চমৎকারভাবে কিন্তু প্রত্যেকটা শাড়িতে কাজ করা হয়েছে। এটা হচ্ছে শাড়িটার বডির ডিজাইনটা থাকবে। তো ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সম্পূর্ণ পার্টটাতে কিন্তু আমরা ডাবল লেয়ারের কাজ করা পাবো। আর গোল্ডেন শাইনিং, এটা হচ্ছে অরিজিনাল কিন্তু মিররের কাজ করা, প্লাস হচ্ছে সুতার কাজ করা, মিনাকারি কাজ করা। এবং ব্লাউজ পিসগুলো কিন্তু কুইন ব্লাউজ পিস, মানে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এই যে বর্ডার লাইনটা দেখুন কত স্মুথলি কাজ করা আছে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস জরি সুতো দিয়ে কাজ করা এবং মিনাকারি কাজ করা। মাত্র পেয়ে যাবেন আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। তো সকলেই অর্ডার করে ফেলবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।